পুষ্পান নাম সুন কামকো ফ্লাওয়ার মত সমঝো ঝুঁকেঙ্গা নেই সালা, নাকি বুঝতেই পারছেন ঝুঁকেঙ্গা নেই সালা সালে পুতিন কাকু জিনিসটা কি আনছে। মানে আমি এতদিন যুদ্ধের নিউজ করে আপনাদেরকে ভিডিওর মধ্যে অনেক ধরনের ছবি দেই, আমিও আসলে এরকম জিনিস প্রথম দেখছি। ভাবির একটা প্রশ্ন, মাথা দিয়ে একটা এবার এরকম ডাবল মাথা জিনিসটা করতে আনছে। আমি কি সামনে যেই নমুনা কাকার বিরুদ্ধে যেভাবে নামছে ন্যাটো, তো এটি তো আস্তে আস্তে সামনে আনতেইব, মানে একদিক দিয়ে যাইব কিন্তু কনফিউশনে পড়বো কোনটা আকাশ প্রতিরক্ষা সিস্টেম যে একটা উঠটা দুইটা মাথা হইয়া দুই দিকে যাইব, কোনটারে সামলাইব, ছোঁ করে দৌড় দিব নাকি? হ্যাঁ আচ্ছা দর্শক, চলতি বছরের শুরু থেকেই এই বছরের শুরু থেকেই ইউক্রেনকে ব্যাপক পরিমাণ অস্ত্র সমর্থন দেওয়ার জন্য যথেষ্ট পদক্ষেপ নিয়েছিল পশ্চিমারা। অলরেডি অনেকগুলো দিছে এবং রাশিয়ার অভ্যন্তরে বড় ধরনের হামলা চালানোর পাশাপাশি যুক্তরাজ্য বলে দিছে উড়াই দাও রাশিয়ারে। ইউক্রেনে কিন্তু এই ধরনের বক্তব্য দিছে। এরপরই আপনার এই প্রথমবারের মতো দুই মাথার ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র সামনে এনেছে পুতিন কাকুকে ঝুঁকতাম না। নিউজ উইকের প্রতিবেদনে বলা হয়েছে K H one zero one নামের একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র, ডাবল ক্রুজ ক্ষেপণাস্ত্র আধুনিকায়ন করেছিল পুতিন কাকু। ক্ষেপণাস্ত্রটিকে আধুনিকায়নের মাধ্যমে মাথায় একটা, বডি একটা, মাথা দুইটা, এরকম টাইপের এটারে মানে বানানো হয়েছে। ফলে এই ক্ষেপণাস্ত্রের ধ্বংসের ক্ষমতা আগের চেয়েও বেশ কয়েক গুণ বেড়ে গেছে। K H one zero one নামের এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্রটি শত্রুঘাঁটি এবং সেনাবাহিনীর উপর ভয়ঙ্কর ও কার্যকরভাবে আঘাত হানতে সক্ষম। নতুন করে দুটি ওয়ারহেড যুক্ত করায় আগের চেয়েও কে এইচ ওয়ান জিরো ওয়ানের কার্যক্ষমতা অনেক গুণই বেড়ে গেছে, দাবি হচ্ছে আপনার কি বলা হয় যে রাশিয়ার। আর যুক্তরাজ্যের সর্বশেষ গোয়েন্দা প্রতিবেদন তারা এই সকল তথ্য প্রকাশ করে বলছে, রাশিয়ার মহাকাশ বিকেএইচ এর লং রেঞ্জ এভিয়েশন কমান্ড এটির উন্নয়নে কাজ করছে। তারা রাশিয়ার প্রধান দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্রের সক্ষমতা আগের চেয়ে অনেক উন্নত করেছে। আগে এই মেশিনটা একমুখী যাইতো, সোজা গেলে সোজা, কিন্তু এখন যাইয়া এটা নিজে নিজে সিদ্ধান্ত দেয় ডাইনে নাকি বামে নাকি সামনে পিছনে। হ্যাঁ সালা কাহাসে সা ছিল কনফিউজ জায়গা, মানে এরকমই কিছুটা হয়ে যায় যেটা কোথায় যাবে। যুক্তরাজ্য রাশিয়ার এই ক্ষেপণাস্ত্রকে এর আগে প্রধান নির্ভুল লক্ষ্যবস্তুতে হামলাকারী যুদ্ধাস্ত্র বলে উল্লেখ করেছিল, যখন মাথায় একটা ছিল। দর্শক, এই ক্ষেপণাস্ত্র প্রায় চার হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে ছোঁ করে গিয়া শত্রুদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করিয়া আঘাত হানতে সক্ষম ছিল এক মাথায়, এখন তো দুইটা। বলা হচ্ছে যে এটিকে কাজে লাগিয়ে ইউক্রেন যুদ্ধে কিয়েভের যে জ্বালানি অবকাঠামোগুলো ছিল সেগুলোতে হামলা চালিয়েছিল পুতিন কাকু। তার মানে বড় বড় যে বিদ্যুৎ কেন্দ্র টেন্দ্র উড়াইছে এটা দিয়াই। এখন নতুন করে সামনে আসছে ডাবল মাথা। এছাড়া উচ্চতা অনেক কম হওয়ায় যে কোনো শত্রু দেশের রাডারকে এই ধরনের ক্ষেপণাস্ত্র ফাঁকি দিতে পারে বলে জানিয়েছে Strategic and International Studies Centre. এই সকল ইতিবাচকতার মধ্যে আপনার বলা হচ্ছে যুক্তরাজ্যের গোয়েন্দা বিশ্লেষণের দাবি, আধুনিকায়নের ফলে এই ক্ষেপণাস্ত্রের নানান ত্রুটিও আছে, তবে এ নিয়ে পুতিন কাকু কয় চিন্তা নাই, এইটারে তো সামলাইতে পারে না। হ্যাঁ, এখন ডাবল মাথা কইরা দিছি, কেমন লাগে জিনিসটা? স্ক্রিনে আপনারাও দেখছেন। তবে গরমকাল মনে ঘুরলে মনে বাতাস আসে অনেক, আমার সেরকম লাগে আর কি। হ্যাঁ, যাই হোক, নিউজ উইক বলছে বিষয়টি নিয়ে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাথে ইমেল করা হলে তারা কইছে তোরার কাছে জবাব দেওয়ার টাইম নেই, তোরা কেডা তাল গাছ, জবাব দিতাম না, যা, এরকম হয়ে বলে বিদায় করে দিছে আর কি। নাকি ভাল লাগছে কাকু? আরো আগায় যান আপনি, আমরা আছি আপনার পিছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।